হ্যালো স্টুডেন্ট, টপার্স বাংলা থেকে তোমাদের স্বাগত। তো আজকে আমরা যে ভিডিওতে ডিসকাস করব সেটা হলো দশম শ্রেণীর জনন। প্রথম ভিডিওতে আমরা জননের মেনলি অযৌন জনন বলেছিলাম, যেখানে বিভাজন পদ্ধতি ডিসকাস করা হয়েছিল। আজকে আমরা ডিসকাস করব দ্বিতীয় একটা অযৌন জননের প্রসেস। সেখানে লিখে দিচ্ছি, এটা ফার্স্ট, দ্বিতীয় তার নাম হচ্ছে কোরকোদ্গম প্রসেসটার নাম, বা যাকে ইংলিশে বলা হয় budding. পরীক্ষায় কিন্তু budding এই কোনো স্পেলিং করে দিতে পারে যে budding বলতে কি বোঝো। তো কে করে budding? তোমাদের budding অনেক প্রাণী আছে, বাট মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী budding দুজন কাছে। একটা প্রাণী করে, সেই প্রাণীটার নাম হচ্ছে কি হাইড্রা, আর ছত্রাক করে তার নাম হচ্ছে ইস্ট। ঠিক আছে, তাহলে তোমাকে যদি পরীক্ষায় কোশ্চেন দেয় যে budding বা কোরকোদ্গম করে একটি প্রাণী ও উদ্ভিদের নাম লেখো, মানে আমি উদ্ভিদ বলেছি, ছত্রাক কিন্তু বলিনি। আসলে অনেক টেস্ট পেপার কোশ্চেন থাকে এরকম যে budding বা কোরকোদ্গম সম্পন্ন করে একটা উদ্ভিদ ও প্রাণীর নাম লেখো। তাহলে আমরা তো উদ্ভিদ পড়িনি, তো দেখো তোমাদের বই সিলেবাস অনুযায়ী এখানে উদ্ভিদ বলে তুমি ইস্ট লিখবে, আর প্রাণীটাকে অফকোর্স হাইড্রা হবে। ঠিক আছে, এখান থেকে 2 মার্কসে দিতে পারে যে budding বা কোরকোদ্গম সম্পন্ন করে একটি প্রাণী ও উদ্ভিদের নাম লেখো। এই ছত্রাক তো বলে সেটা বাসে আছে। তো হাইড্রা কি করে? হাইড্রা হচ্ছে বহুকোষী প্রাণী, ঠিক আছে, নিডারিয়া পর্বের প্রাণী। তোমরা ক্লাস 9-এ পড়েছিলে নিডারিয়া পর্ব, সেই নিডারিয়া পর্বের প্রাণী হচ্ছে হাইড্রা। এবং এই হাইড্রা বহুকোষী, একটু বড় রকম দেখতে হয়ে থাকে, বড় বলতে বেশি আমার মতো বড় হয় না, ঠিক আছে। ধরো এটা একটা হাইড্রা, জাস্ট ছবি আঁকার চেষ্টা করলাম, আমার হাত নয় কিন্তু, এটা হাত হয়ে ফেলিস না, এটা হাইড্রা। তো কি করে এই হাইড্রা যখন দেখবে এদের পরিবেশটা অনুকূল আছে, অনুকূল মানে পরিবেশটা একটু হালকা উষ্ণ হবে এবং খাদ্য পর্যাপ্ত থাকবে, তখন কি করবে, এ দেহের একটা অংশের উপবৃদ্ধি করবে, মানে বড় করবে। দেখো বড় করেছে না, এই যে অংশটা বড় করেছে ওই অংশটাকে বলা হয় কোরক, বা বলা হয়ে থাকে কি বাড। ঠিক আছে, এবং কোরকটা কি করবে, যত দিন যাবে আস্তে আস্তে আকারে বড় হবে। দেখো আকারে বড় হলো, এবং যেই আকারে বড় হবে, বড় হচ্ছে, সে হাঁটতে পারছে। আমরা কি করি, যখন যত বাচ্চা ছেলে বড় হয় তার তুই একা একা স্কুলে যা, এই বড় হচ্ছে, তখন মা ধরে রাখবে, তখন কি হবে, মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, হয়ে নতুন হাইড্রা সৃষ্টি করবে। তো তোমাকে যদি পরীক্ষায় বলে, দেখো অনেক রকম কোশ্চেন আসতে পারে, প্রথম কোশ্চেন করতে পারে কোরকোদ্গম করে একটি প্রাণী, তার কোরকোদ্গম পদ্ধতিটা বুঝিয়ে লেখো, তখন তুমি হাইড্রা লিখে প্রসেসটা, এই ছবিটা আঁকতে হবে অফকোর্স।
ছবি কিন্তু আঁকতে হবে সবসময়, বা দিতে পারবে। দেখো যেহেতু একটা হাইড্রা বহুকোষী, বা আরও ঘুরে কোশ্চেন দিতে পারে যে বহুকোষী একটি প্রাণীর নাম বলো যে কোরকোদ্গম সম্পন্ন করে, তুমি নাম দেবে হাইড্রা। বা যদি বলে তার পদ্ধতি বর্ণনা করো, তাহলে পদ্ধতি লিখতে হবে কোষ। এবং চেষ্টা করবে যে পদ্ধতি লেখার সময় অযৌন জননে বেশিরভাগ ছবিগুলো আঁকতে, ঠিক আছে? তো ফার্স্ট হাইড্রা হয়ে গেল। সেকেন্ড কি আছে? ইস্ট। এই ইস্ট কেমন করে? ইস্ট একেবারে সিম্পল। ইস্ট হচ্ছে এককোষী প্রাণী, সরি এককোষী জীব, একটা কোষ দ্বারা গঠিত, যার বাইরে কি থাকে? কোষ প্রাচীর থাকে। এটা হলো কোষ প্রাচীর, দেখাচ্ছি মোটা করে দেখো কোষ প্রাচীর। আর এই কোষ প্রাচীর কিন্তু কাইটিন নির্মিত, তোমাদের সিলেবাসে নেই, 9-এ ছিল, এবং তোমরা পরবর্তীকালে যদি ক্লাস 11-এ পড়ো সেখানেও পাবে ছত্রাক। তো এটা হচ্ছে ইস্ট, একটা নিউক্লিয়াস আছে সুস্পষ্ট। দেখো ইস্টের যেই পার্টটায় কোরক সৃষ্টি হবে, উপবৃদ্ধি হবে, সেখানের কোষ প্রাচীর দেখো একটু পাতলা হতে শুরু করলো। আমি একটা ছবিতেই দেখিয়ে দিচ্ছি, দেখো পাতলা হয়ে গেল না? যেই পাতলা হলো সেই অংশটা এরকম স্ফীত হয়ে যাবে। আমি ডবল লেয়ার করছি না, একটা লেয়ার করেই দেখিয়ে দিচ্ছি। তা স্ফীত হয়ে গেল। একটা লেয়ার করেই আঁকার চেষ্টা করবে, দুটো লেয়ার করলে আবার ঝামেলা। ছবির পিছনে বেশি টাইম দেবে না, ছবি সায়েন্টিফিক্যালি হবে যে অ্যাকুরেট বইয়ের মতো হবে, সাজেশন নাম্বার দেবে, এটা পুরোপুরি ভুল। এই যে উপবৃদ্ধি অংশটা হয়েছিল না, এটাকে সেম জিনিস কি বলি আমরা? কোরক বলা হয়, বা ইংলিশে বলা হয় বাড। এবার কি হবে, যেখানে কোরক আছে, ধরো এখানে কোরক আছে, ওখানে কি হবে, নিউক্লিয়াসটা যাবে, বলে ঘুরে আসি, সেভাবে নয়। নিউক্লিয়াসটা কেন যাবে? ওখানে নিউক্লিয়াসটা অসমভাবে ভাগ হবে। অসম মানে কি, একটা বড় আর একটা হচ্ছে ছোট ভাগ হবে। দেখো একটা বড় ভাগ নিবে, একটা ছোট ভাগ নিবে, ঠিক আছে? ছোটটা কোরকেই থেকে যাবে, এবং পরে কি হবে, কোরকের আকারটা বড় হবে। দেখো বড় হয়ে গেল না? যেই বড় হয়ে গেল, কোরকের যে অংশটা, মানে এই অংশটা ভালো করে দেখো, আর মাতৃ অংশ যুক্ত আছে না, ওটা আস্তে আস্তে কি হবে, সংকুচিত হবে, মানে কোষ প্রাচীর তৈরি হতে শুরু করবে, এবং লাস্টে মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন অপত্য ইস্টের সৃষ্টি করবে। একেবারে সিম্পল প্রসেস। তুই পরীক্ষা দিতে পারে যে কোরকোদ্গম করে একটি এককোষী প্রাণী, এককোষী জীবের নাম বলো, তখন তোমরা ইস্ট লিখবে। তুই যা প্রসেস চায় একবারে ধাপে ধাপে প্রসেস লেখার চেষ্টা করবে, করে ছবিটা দেবে, একেবারে টানা লিখবে না, একটা লিখবে, এটা ফার্স্ট লিখবে, সেকেন্ড ধাপে এটা লিখবে, থার্ড ধাপে এটা লিখবে, ফোর্থ ধাপে এটা লিখবে, তারপরে লাস্টে ডায়াগ্রাম দিবে, এবং ছবিতে নিচে কিন্তু লিখবে এরকম চিত্র, চিত্র লিখে লিখবে ইস্টের বাড়ি, যেটা আমরা অবশ্য পরে আস্তে আস্তে শেখাবো যে কি করলে মাধ্যমিকে 100 100 পাওয়া যায়।
তাহলে আমাদের কোরকোদ্গম হয়ে গেল। সেকেন্ড যে প্রসেস, আমি কোরকোদ্গমটা মুছছি না, এক পাশে লিখে রাখছি যাতে আমরা পরে বলতে পারি যে কি কি আমরা অযৌন জনন পড়েছি। তাহলে সেকেন্ড হয়ে গেল কোরকোদ্গম। 3 নম্বর যে প্রসেসটা সেটা হচ্ছে খণ্ডীভবন, ইংলিশে বলছে ফ্র্যাগমেন্টেশন। স্পাইরোগাইরা নামক একটা শৈবাল আছে, সে হচ্ছে ফ্র্যাগমেন্টেশন করে। তাহলে ফ্র্যাগমেন্টেশন কাকে বলে সেটাও দিতে পারে। তা দেখবে ফ্র্যাগমেন্টেশন কাকে বলে বা ফ্র্যাগমেন্টেশন করে একটি জীবের নাম বলো, তার নাম হচ্ছে কি স্পাইরোগাইরা। আর স্পাইরোগাইরা হলো এক ধরনের শৈবাল, আর শৈবাল মানে কি উদ্ভিদ। তো ধরো এটা হচ্ছে স্পাইরোগাইরা একটা জীব, এটা তার কোষ প্রাচীর, জাস্ট দেখলাম পার্টে ভাগ করা থাকে, একটা ছবি আঁকার চেষ্টা করলাম, ধরো এরকম স্পাইরোগাইরা দেখতে হয় সাপোজ, ঠিক আছে, বিভিন্ন জিনিস থাকে। হয় স্পাইরোগাইরা মেনলি কোথাও হয় না তো, আমাদের যে পুকুরের ঘাট থাকে সে ঘাটে আছে, বা ধরো অন্য কোথাও আছে। জলের স্রোতে, জল স্রোত হলো, বাতাস হচ্ছে পুকুরে, জলের পুকুরে কিন্তু জলের স্রোত নেই, বা ধরো আমি পুকুরে নামলাম তার স্রোত হতে পারে, বা পুকুরে বাতাস হচ্ছে তার স্রোত হতে পারে। তো যে কোনো কারণে পুকুরে ধরো স্রোতের সৃষ্টি হলো। আর এরা কিন্তু খুবই ছোট, যে হ্যাঁ এত বড় বড় তো না, সেই হালকা স্রোতেই এর দেহের অংশ খণ্ডীভূত হয়ে যায়, তো কেটে গেল। এই কাটা অংশ থেকে আমি এখানে আলাদা করে খাচ্ছি, ধরো কেটে গেল, এই কাটা অংশ থেকে আবার কি হবে, অপত্য স্পাইরোগাইরার সৃষ্টি হবে, ঠিক আছে। একে বলা হয় কি খণ্ডীভবন, ঠিক আছে। 3 নম্বর রয়েছে, তাই খণ্ডীভবন বোঝা গেল কে করে, স্পাইরোগাইরা। 4 নম্বরটা আসতেছি, 4 নম্বর হচ্ছে রেণু উৎপাদন বা বলা হয় স্পোরুলেশন। স্পোর তৈরি করে যখন জনন করে তাকে বলা হয় রেণু উৎপাদন। এখানে একটা কোশ্চেন আসতে পারে, পরীক্ষায় দিতে পারে যে অযৌন জননের এককের নাম কি, তার নাম হচ্ছে রেণু। তাহলে পরীক্ষায় তোমাকে যদি বলে অযৌন জননের এককের নাম কি, তার এককের নাম হলো কি রেণু। তো কেমন করে, একটা ছত্রাক, তার নাম মিউকর, আমি লিখেছি কেমন দেখো, যেহেতু মিউকর কেউ এরকমও লিখে রাখে মিউকর, এটা বিজ্ঞানসম্মত নাম। তো তোমরা আশা করি এই ইংলিশ নামটা লিখবে এবং নিচে দাগ দিতে হবে। কেন তোমরা ক্লাস 9-এ পড়েছিলে যে বিজ্ঞানসম্মত নামকরণে নিচে আন্ডারলাইন করতে হয়, কেন আন্ডারলাইন করতে হয়? তার অনেক ধাপ আছে, এখন ভাবলে ক্লাসটা অনেকটা টাইম লেগে যাবে। তো আমরা কি করি, যেহেতু ইতালিতে লিখি না তাই নিচে আন্ডারলাইন করি। তো মিউকর করে।
মিউকর কি করে দেখো, এটা হচ্ছে মিউকর, ঠিক আছে। রেণু কখন করে? ফার্স্ট পয়েন্ট, রেণু তৈরি করে এরা প্রতিকূল পরিবেশে। প্রতিকূল পরিবেশ দু রকম হয়, এক খাদ্য না থাকতে পারে, তিন নম্বর তাপমাত্রা। তো মেনলি ধরো এই প্রতিকূল পরিবেশটা ভাবেই চলে রাখি। তো এ কি করে মিউকর, এই দেহের অগ্রভাগ, মন দিয়ে ছবিটা দেখো, প্রতিকূল পরিবেশে কি করে একটু স্ফীত হয়ে যায়, এরকম স্ফীত হয়ে গেছে না? এই স্ফীত অংশটাকে বলা হয় রেণুস্থলী বলি আমরা। কি বলি? রেণুস্থলী বলা হয়। এই রেণুস্থলীতে কি করবে এরা অসংখ্য রেণু জমা রাখবে, অসংখ্য অসংখ্য রেণু তৈরি করবে, এগুলো সব রেণু, ঠিক আছে। এবার বাতাস অর্থাৎ অনুকূল পরিবেশ আসবে, যে অনুকূল পরিবেশে আসবে হালকা এয়ার কারেন্ট মানে বাতাস বইবে, এবং বাতাসে কি হবে বলতো, এই রেণুর প্রাচীরটা, রেণুস্থলীর প্রাচীরটা ফেটে যাবে। ফেটার ফাটিয়ে পর রেণুগুলো বাইরে বেরাবে, সেখান থেকে অসংখ্য অপত্য মিউকরের সৃষ্টি হবে। তা দেখো রেণুর মাধ্যমে এরা জনন করছে, তাই এদের বলা হয় কি রেণু উৎপাদন। তো ফার্স্ট একটা মিউকর লিখলাম, বইতে আরেকটাও আছে ফান বর্গ। ওদের পাতাতে ধরো যদি একটা পাতা আঁকি, ওদের পাতাতেও এরকম একটা স্ট্রাকচার দেখা যায়, এরকম স্ট্রাকচার দেখবে তোমরা, এরকম এরকম স্ট্রাকচার দেখা যাচ্ছে, ঠিক আছে। ধরো আবার এদিকে এরকম স্ট্রাকচার এরকম দেখা যায়, এদেরকে বলা হয় সোরাস। সোরাস আসলে কি, এখানেও কিন্তু যদি বড় করে দেখা যায়, এখানেও কিন্তু অসংখ্য এরকম রেণু থাকে। তাই এটা ধর রেণুস্থলী, যেটা ফান গাছের দেখা যায়। সেই রেণুস্থলী কি হয়, পরে অনুকূল পরিবেশে বিচ্ছিন্ন হয়ে অসংখ্য অপত্য ফান গাছের সৃষ্টি করে। তো এটা হচ্ছে সোরাস বলা হয়। তাই সোরাস কি বললাম, যে ফান গাছের পাতা, যেটা ফান গাছের পাতা আমার হাত রাখবো, তার তলদেশে অনেকটা এরকম রেণুগুলো জমা হয়ে থাকে, যাকে সোরাস বলি। সোরাসটা একটা রেণুস্থলী, যে কি হয় অনুকূল পরিবেশে সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে কি হবে অপত্য ফান গাছের সৃষ্টি করে। তা ঠিক আছে, 4 নম্বরে রেণু উৎপাদন। 5 নম্বরে যেটা আছে পুনরুৎপাদন।
পুনরুৎপাদন কে করে? প্ল্যানেরিয়া করছে পুনরুৎপাদন। ওকে, প্ল্যানেরিয়া কি করে দেখো, এই প্ল্যানেরিয়া কি করে দেখতে এরকম। প্ল্যানেরিয়া কোন পর্বের প্রাণী মনে রাখবে? প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণী। ধরো এটা হচ্ছে প্ল্যানেরিয়া। ওকে, কি করবে তোমার প্র্যাকটিক্যাল বলছি, ইউটিউবে দেখতে হবে প্ল্যানেরিয়া কেমন করে। ধরো এর কোনো কারণে বা তুমি কি করবে, একে এতগুলি খণ্ডে কেটে দাও, কেটে দিলাম। ওরা হয়তো কোনো কৃত্রিম প্রাকৃতিক কারণে হতে পারে, প্রাকৃতিক হয় না, ধরো কোনো কিছুতে দেহ খণ্ড খণ্ড হয়ে গেল, এবং যেই খণ্ড হলো প্রতিটি খণ্ড থেকে আবার নতুন ছোট ছোট কি হবে, প্ল্যানেরিয়ার সৃষ্টি হবে। যতগুলো খণ্ড ততগুলো হচ্ছে হালকা প্ল্যানেরিয়ার সৃষ্টি করবে। ঠিক আছে, একে বলা হয় কি খণ্ডীভবন। তো যদি খণ্ডীভবনকে বলা যায়, তো এই দেখো, তাই যদি দেহের কোনো খণ্ড থেকে একটা পুরোপুরি জীবের সৃষ্টি হচ্ছে, একে বলে মরফোল্যাক্সিস। ঠিক আছে, তোমাদের জানার দরকার নেই, ক্লাস 12-এ আছে। কেন এটা বলছি এটা জেনে রাখবে। তারা মাছ, তোমার বাড়িতে টিকটিকি আছে, দেখবে টিকটিকির ল্যাজ কেটে দিলাম, সেই টিকটিকির ল্যাজ কেটে দিবে, দেখবে পুনরায় আবার কিন্তু ল্যাজ আবার বেরিয়ে যায়। এটাও কিন্তু এক ধরনের পুনরুৎপাদন, বাট তার জনন করছে না, সে কি করছে, তার যে অঙ্গটা নষ্ট হয়ে গেছে সে অঙ্গটাকে হচ্ছে আবার তৈরি করছে। ঠিক আছে, তো আশা করি অযৌন জনন বুঝতে পারছো। এবার নেক্সট জানতে হবে কি অযৌন জননের সুবিধাটা কি। ঠিক আছে, তো প্রথম সুবিধা যদি ভালো করে আসা যায়, তো এতগুলো প্রসেস দেখতে পাচ্ছ, এখানে সুবিধা তোমরা নিজেরাই বলতে পারবে যে এতগুলো প্রসেসে কি সুবিধা হতে পারে। দেখো যতগুলো প্রসেস পড়লাম, এখানে 5টা পদ্ধতি পড়ালাম, এখানে কোথাও কি লেখা আছে দুটো জীবের প্রয়োজন? দেখো একটা জীব থেকে তৈরি হচ্ছে, তার মানে এখানে একটি মাত্র মাতৃজীবের প্রয়োজন, ফার্স্ট পয়েন্ট। দুটো লাগবে না, একটা হলে যথেষ্ট। সেকেন্ড দেখো খুব কম সময় লাগে, এটার সময় খুব কম লাগছে, আর বেশি সময় লাগে না। আর কি প্রচুর সরল পদ্ধতি, কোনো জটিল হয় না।
আর 4 নম্বর হচ্ছে কি এইখানটা, আর হচ্ছে কি একসঙ্গে আমরা অসংখ্য অপত্য জীবও সৃষ্টি করতে পারি, যারা বহু বিভাজন করেছিল। রেণুর মাধ্যমে যারা করছে তারা খুব কম সময়ে একটা থেকে অসংখ্য অপত্য তৈরি করতে পারে। এটা হলো সুবিধা। অসুবিধা কি কি আছে দেখতে পাচ্ছ, যেহেতু একটি জীবের মধ্যে থেকে হচ্ছে, তাই মানে এদের প্রকরণ হয় না। এই প্রকরণ মানে কি, এবার আমি আর তুমি বা আমরা তোমরা দেখতে কি একই? দেখতে একটু আলাদা, এই আলাদাকেই প্রকরণ বলে। দেখো যদি আমরা অ্যামিবার ক্ষেত্রে আসি, ধরো এটা অ্যামিবা, সে কি করেছিল বলো? দ্বিবিভাজন পদ্ধতিতে জন্ম করেছিল। বলেছিলাম আগের দিন। দেখো সে কি করবে, তার নিউক্লিয়াসটাকে এরকম ডাম্বেল আকৃতি করবে, করার পর সে কি করবে, আস্তে আস্তে ভাগ হয়ে দুটি অপত্য কার অ্যামিবার সৃষ্টি করবে। এটা আমরা পড়েছিলাম। তাই দেখো মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে না, তাই হুবহু মাতৃদেহের মতো দেখতে হয়, একেবারে জেরক্স কপি। তাই যারা অযৌন জননের ফলে সৃষ্ট জীবকে কি বলে জানো? ক্লোন বলে। ক্লোন মানে হুবহু কপি, তারা একবারে দেখতে একই রকম হয়, তাই ওদের প্রকরণ হয় না। প্রকরণ হওয়া মানে হয় না মানে এদের বিবর্তন বা অভিব্যক্তি হয় না, ঠিক আছে? কারণ এদের ধরো পরিবেশ তো দিনে দিনে চেঞ্জ হচ্ছে। ধরো আজকে একটা পরিবেশ, যদি আমরা 5 বছর আগে যাই তখন কিন্তু এত গরম ছিল না, বা বিভিন্ন পরিবেশ আলাদা ছিল, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, পরিবেশ চেঞ্জ হচ্ছে। তাই আমরা কি করছি, মানিয়ে নেওয়ার জন্য আমরাও চেঞ্জ হচ্ছি, কারণ আমরা যৌন জনন সম্পন্ন করতেছি সমস্ত জীব তারা। বাট এরা যেহেতু অযৌন জনন করতেছে, যেহেতু পরিবেশ পাল্টাচ্ছে, এ কিন্তু পাল্টাতে পারবে না, মায়ের মতো বা অপত্যের সরি মাতৃজীবেরই মতো হয়ে থাকে। তাই কি হয়, তাই এদের মধ্যে বিবর্তন হারটা খুব কম, এরা সহজেই পরিবেশ থেকে অবলুপ্তি হয়ে যেতে পারে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। দেখো এখান থেকে কি কি কোশ্চেন দিবে, কেমন কোশ্চেন লিখতে হবে, ওটা আমি এইতে নয়, আমি একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করতেছি, যে কারণ এখানে এখন অনেক আছে এই অযৌন জনের। আমি আগামী ভিডিওয়ে যেগুলো অঙ্গজ জনন আছে সেটা বলবো, আর আরেকটা বলা হবে যে অযৌন জনন কি আদৌ অঙ্গজনন না দুটো আলাদা প্রসেস, আমরা পরবর্তী ভিডিওতে ডিসকাস করব, ঠিক আছে? এখন আমরা আস্তে আস্তে কম ডিউরেশনের ভিডিও দিচ্ছি যে তোমরা ভালো করে দেখো এটা, ঠিক আছে? ছবিগুলো কিন্তু এগুলো নয়, আমি ছবিগুলো আস্তে আস্তে যত আমরা দেখবো আপলোড করার চেষ্টা করছি, ঠিক আছে? তো এখানে কেমন লিখতে হয় কি হয় সেটা পরে ডিসকাস করবো। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আমরা অঙ্গজনন সম্পর্কে শিখব। Good bye.